এ মামা যাবেন?
হ মামা যামো, বর্তমানে গরম বেশি পড়ছে, ভাড়াটা বাড়াই দিতে হইব, চলেন।
আরে কি রে শান্ত না?
আরে খান সাহেব ভাই,
হ্যাঁ কি রে শান্ত তুই?
ভাই খান সাহেব ভাই, আপনারা তো মনে করেন যে মান সম্মান বাড়াই গেছেন।
হ্যাঁ তুই এখন ক্রিকেট টিমে তুই এখন সরি ক্রিকেট টিমে তুই অধিনায়ক ক্যাপ্টেন, তুই যে অটো চালাতেছ।
আমরা তো ভাই আমেরিকার মতো ছোট্ট একটা, আমরা আমেরিকার মতো ছোট্ট একটা টিমের সাথে হারি, বাংলাদেশের মানুষ অনাং করে খেলা তো নাল করে দিচ্ছে। আমরা রিক্সা চালাই, অন কথা বেশি কইেন না, আপনি উঠেন উঠেন, আপনারা নামাই দিই
আরে এটা কি করলি রে? তোরা এর মতো লগে হারস কা? তোরা কি খেলাস?
ভাই, অন কথা কইেন না, আমরা খেলা শেষ, আমি বাস চলে গেছি, রিক্সা চলে গেছি অন।
তোরা তো মানুষে বয়কট করছে, এটাই তো ভালো সুন্দর। তোরা অটো চালাইলে তো ভালো।
ভাই আপনি কি যাবেন নি? আমি এখন চলে যাব।
আমি আর যাবো কেমনে? তোর বয়কট সবাই করছে, অটো তো উঠতাম না, অটো তো উঠতাম না।
খান সাহেব আপনি এসে আমাদের একটু বুদ্ধি দিয়ে দেন না।
তোমরা বুদ্ধি কি দিমু? তোমরা যে হারাটা হাইছ, আমেরিকার নাম কজনে শুনছে যে আমেরিকা ক্রিকেট খেলে দে, আর আমেরিকার লাগে তোমরা যে হারাটা হারি বই রয়েছ, তোমরা তো বয়কট করা উচিত।
খেলা তো হইছে ভাগ্যের উপর, যদি আমার ভাগ্য খারাপ থাকে।
তোমরা তো বয়কট করছে। তোমরা অটো চালাও, তোমরা ক্রিকেট মাঠে যাইয়ে না, তোমরা ক্রিকেট খেলবে না, তোমরা যাও শুধু বিভিন্ন কান্ট্রিতে যাও, শুধু বিভিন্ন টুর্নামেন্টে যাও খেলার জন্য, শুধু তোমরা নিজেরা শপিং করবে যাও, ও বাল বাচ্চালা বসিল্লা শুধু কি আনবে ওইগুলা, তোমরা ওইখানে যাই ঘুরতে যাও। তোমরা প্র্যাকটিসও নাই, মনোযোগও নাই, খেলাধুলার মধ্যে তোমরা মনোযোগ না, তোমরা শুধু দুষ্টামি আর তোমরা নিজেরা নিজে শপিং করো। তোমরা বয়কট করো, তোমরা অটো চালাও। আর ওই লিটন দাস আছে না, এতেরও অটো একান লই দিস, বুঝতে?
লিটন ভাই গুজরাকে নামাই দিয়েছি হিন্দি।
লিটন দাসের কই অটো নামাজি সাথে। আচ্ছা ঠিক, লিটন দাস মানে না কারে এলে তো আরো ভালো, ঠিক আছে, এতের কই মারে কেটতো, ঠিক আছে, যা যা অটো চালাও, অন ইনকাম ভালো আছে তো কেন?
হ্যাঁ হ্যাঁ, মাটি কাটে, এত কেন মাটি কাটে, ওই মাটি কাটে। হ্যাঁ
এল বুঝো, এ বুঝো, এটা বুঝো, যাও, ঠিক আছে যাও।
ডেলি আসতেছ, কোনো সমস্যা নাই। আচ্ছা ডেলি আসতেছ, ডেলি আসতেছ।
তোমরা এরকমই করা উচিত। তোমরা যাও খেলবেলা, দেশের এত লাখ লাখ টাকা, এত কোটি কোটি টাকা তোমরা খরচ করে যাও, আর তোমরা যাই যাই হেন শপিং করো, খেলাধুলা তো কোনো কেউ শুয়া না। তোমরা অটো চালাও, রিক্সা চালাও, বদিল্লা দাও, এটা তোমরা ভালো হইব।
খান সাহেব আমি চলে যাচ্ছি, রিক্সা 100 টাকা 1000 টাকা আছে ডেলি।